আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে আমার ভার্সিটিতে ভ্যাকেশন চলতেছে। ইউজুয়ালি ভ্যাকেশনে সবাই ট্যুর দেয়, আমারও ট্যুর প্ল্যান ছিল, বাট ফিনান্সিয়াল কিছু ইস্যুর কারণে আমার ট্যুর প্ল্যানগুলো ক্যান্সেল করতে হয়েছে। সো আমি বেশ কিছু কনসেপ্ট খুঁজে বের করছি ফ্রিতে কিভাবে ট্যুর দিবেন। তো যাই হোক ভাই, কনসেপ্টটাকে ফানি নিয়েন এবং কোনো মিস ইউজ করার চেষ্টা করেন না। যাই হোক, দেখা যাক, চলেন আসলে কিভাবে ফ্রিতে ট্যুর দেওয়া যায়। ওকে, ফ্রিতে ট্যুর দিতে হলে প্রথমে গুগলে আসতে হবে, এসে লিখতে হবে এয়ারপ্লেন সিটি ফ্লাইওভার। প্রথমে যে ওয়েবসাইটটা পাবেন সেটা ঢুকবেন। এখানে তিনটা অপশন আছে, ফ্লাই, ওয়াক, ড্রাইভ। প্রথমে আমরা ফ্লাই ট্রাই করি, গো ফ্লাইতে ক্লিক করলাম, প্যারিস যাচ্ছি আমরা। নিচে অনেক সিটি আছে, ক্লিক করলেই যেতে পারবেন। যাই হোক, সময় নিচ্ছে, চায়না থেকে প্যারিস দূরে তো এই জন্য। যাই হোক ভাই, ফান ছিল। দেখেন, এটা মনে হচ্ছে যে হ্যাঁ আপনি প্লেনে আছেন এবং এটা প্যারিস। টু বি অনেস্ট, এটা প্যারিস, আপনি গুগল সার্চ করলে দেখতে পাবেন। তো আমরা এখন বাই ওয়াকে ট্রাই করি, বাই ওয়াকে। Okay, Barcelona begin walking click করলাম, লোড নিচ্ছে। দেখেন, এটা মনে হচ্ছে পুরা আসলেই আপনি হাঁটতেছেন বার্সেলোনার কোনো স্ট্রিটে, আমি জানি না এটা কোন স্ট্রিট। যাই হোক, ফ্রিতে আপনাদের আসলে বেশ কয়েকটা দেশ ঘোরার ব্যবস্থা করে দিলাম ভাই, কিছু টাকা পাঠাই দিয়েন। আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।